রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Mohammad Kayum, Deen and Discipline YouTube চ্যানেলের একমাত্র ওনার। তো আজকে আসলে একটা খুশির খবর আছে, এজন্য আপনাদের মাঝে আসলাম। আলহামদুলিল্লাহ, আমাদের একশো জন সাবস্ক্রাইবার, একশো জনের পরিবার। Deen and discipline আমাদের ছোট যাত্রা, আজ একশো প্লাস হৃদয়ের ভালোবাসার জন্য ধন্য। তো আসলে যারা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেকে আমার কাছে খুবই মূল্যবান এবং সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকে। তো আমি এই চ্যানেলে আসলে কি কি আলোচনা করব এবং কি কি সিরিজ আমাদের থাকবে, নাম্বার আমরা আমি চেষ্টা করব ইসলাম এবং জীবনের জীবনের আলোকে আমাদের কুরআন এবং হাদিসের আলোকে সঠিক পথ দেখানো, যে আমরা মানে কুরআন হাদিসের মাধ্যমে কিভাবে আমাদের জীবন গঠন করতে পারি এবং ইসলামী শিষ্টাচার, নৈতিকতা ও আত্মগঠনের শিক্ষা, এগুলো আমরা অবশ্যই এই চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে ইনশাআল্লাহ। আধুনিক ডিজিটাল দুনিয়ায় আমরা কিভাবে ইসলামিক রুটিন মেনে চলতে পারি এইগুলোও দেখানো হবে। এবং ইসলামী হলো সত্যিকারের মোটিভেশন। আসলে আমরা অনেকেই হতাশ হয়ে যাই এবং জীবনে অনেকে আসলে আমাদের হবে না। তো জীবনের প্রতিটি বাকি আল্লাহর উপর আমাদের ভরসা রাখতে হবে এবং হতাশার মাঝেও আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং সেজদার মাধ্যমে আমরা আল্লাহর খুব কাছাকাছি যেতে হবে। আল্লাহ বলেছেন যে তুমি আল্লাহর দিকে এক কদম বাড়াও, তিনি তোমার দিকে দশ কদম আসবেন। আল্লাহ বলেছেন যে তুমি আমার দিকে এক কদম বাড়াও, আমি তাহলে তোমার দিকে দশ কদম যাবো ইনশাআল্লাহ। আমাদের অবশ্যই উচিত আল্লাহর রহমত থেকে হতাশ না হওয়া, নিরাশ না হওয়া, অবশ্যই আল্লাহর রহমতের আশা করা। যে তিন নম্বর যে বিষয়টা থাকবে সেটা হলো সুস্থতা। তো আমাদের সুস্থতা নিয়ে একটি সিরিজ থাকবে যেখানে ঘুমের নিয়ম এবং খাওয়ার আদব এবং বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে পরামর্শ দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আসলে মুমিনের অবশ্যই শক্তিশালী থাকা উচিত এবং সুস্বাস্থ্য খাবার এবং মেনটেন করা উচিত, তাহলে অনেক থেকে নিরাময় হবে ইনশাআল্লাহ। যে বিষয়টা থাকবে সেটা হলো ডিজাইন। আমাদের একটি ডিজাইন সিরিজ থাকবে যেটা হালাল ডিজাইন সিরিজ। সেখানে আপনাদের ইসলামিক বিভিন্ন ক্যালিগ্রাফি এবং মিনিমাল পোস্ট ডিজাইন করা হবে এবং Islamic book cover, Islamic TikTok, YouTube and Instagram shorts video আমরা যে পোস্টগুলা, এই ডিজাইনগুলা এখানে দেখানো হবে এবং এ টু জেড গাইড দেওয়া হবে কিভাবে এই ডিজাইনগুলা ইউজ করে আপনারা আর্ন করতে পারবেন। তো অবশ্যই আপনাদের কারো যদি ডিজাইন দরকার হয় তো আমরা ফ্রি রিসোর্স দেবো ইনশাআল্লাহ।
এই পথ চলা আপনি আছেন বলে আজ এখানে। সো আমাদের প্রতিটি ভিডিও আপনাদের জন্য, কমেন্ট, শেয়ার, দোয়া এগুলো আমার সহ ইনশাআল্লাহ ইসলামকে ডিজিটাল দুনিয়ায় পৌঁছে সাপোর্ট করবেন। আগামী পথ চলায় চলুন একসাথে, সামনে আসছে নতুন ইসলামিক সিরিজ। দোয়া করুন যেন আল্লাহ আমরা আল্লাহর জন্যই করে যেতে পারি। একশো নয় ইনশাআল্লাহ লাখ হৃদয়ে পৌঁছাতে চাই। One share of your may guide someone to the light. Subscribe, comment, share the kind. Discipline. Thank you for watching. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.